শত বছর পর্যন্ত তাকান নাই। আমরা কত অন্যায় করি, কত জুলুম করি, কত রাহাজানি করি, কত অন্যায় করি, কিন্তু কোনোদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চাই না। এক বান্দার কাছে আমি অন্যায় করছি, আমি তো টাকা পয়সা মালিক কম না, আমার ক্ষমতা তো কম না, আমি তো মাতব্বরিগুলো কম জানি না, আমার তো কোনো ক্ষমতা কম নাই, আমি ওর কাছে কিসের জন্য মাপ চাবো? কিয়ামতের ময়দানে দেখবেন হাজারো বাদশা জাহান্নামী হয়ে যাবে, তার চেলাবেলা আছে জান্নাতি হয়ে যাবে, নেতা জাহান্নামী হয়ে যাবে, জনগণ জান্নাতি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আফসোস করতে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যখন জাহান্নামী হয়ে যাবে তখন হাতকে কিয়ামতের ময়দানে হাজারো বান্দা হাতকে কামড়াইতে কামড়াইতে, হাতকে চাবাইতে চাবাইতে ফাঁসা ফাঁসা করে বলবে, আল্লাহ আমি বুঝি নাই, আমি তো অন্যায় করে ফেলছি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কাদেরকে আমি মাফ করব না। কিয়ামতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শবে বরাতের রাত্রে কাদেরকে আমি মাফ করব না। যারা হিংসুক হবে, হিংসুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাত্রে মাফ করবে না। এই জন্য আমার রাসূল বলেন, হিংসা করলে কোনো ইবাদত কবুল হয় না, হিংসা করলে কোনো ইবাদত কবুল হয় না, গীবাত করলে কোনো ইবাদত কবুল হয় না। এই জন্য হিংসা থেকে আমি যদি বাঁচতে পারি, আমি যদি জালেম থেকে বাঁচতে পারি, শিরক থেকে বাঁচতে পারি, অহংকারী থেকে বাঁচতে পারি, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কি করবেন? জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। যারা খাঁটি তওবা করতে পারবে শবে বরাতের রাত্রে, শাবান মাসে দিবাগতের রাত্রে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন। সন্তান যাতে অন্যায় করুক, মার কাছে যদি বারবার মাফ চায়, তখন বারবার মাফ চায় সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে মহাব্বত ঢুকাই দেন, তখন মা সহ্য করতে পারে না। যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে যখন আইসা বলে, বান্দা তোমার কি সমস্যা আমার কাছে চাও, ও বান্দা তোমার রিজিকের সমস্যা আমার কাছে চাও, তোমার মেয়ের বিবাহ হইতেছে না আমার কাছে চাও, তোমার যত সমাধান আছে, যত বিপদ আছে আমার কাছে চাও। আমরা কোনোদিন আল্লাহর কাছে কোনোদিন আমরা চাই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন না। আমাদের যে ভিতরে তামান্না আছে, তামান্নাটা পূরণ হয় না। এই জন্য একমাত্র আমি যাই চাবো, কার কাছে চাবো বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে চাবো।
নেতা যদি আমার, আমি একটু স্লোগান বলি, নেতার জন্য স্লোগান বলার কারণে ওই নেতা আমার চোখ যদি পড়ে যায়, চোখ যখন পড়ে যায় ওই নেতা নির্বাচন পরে আমাকে আপনার কি করে মোহাব্বত করে ভালোবাসে। এই রিজিকের জন্য আমরা কত মাথার ঘাম পায়ে ফেলতেছি বান্দা, কিন্তু কাদের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলতেছি? হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিলেন, সবাই জানেন। উনি পথ দিয়ে যাইতেছিলেন, ডাকাতের কবলে পড়ে গেছেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে ডাকাতের কবলে যখন পড়ছেন, ডাকাতের দলের লিডারকে বাইজিদ বুস্তামি বলতেছেন, কয় ঠিক আছে, তুমি ডাকাতি করো, যা আছে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, আমাকে দড়ি দিয়ে ভালো করে বাঁধো, সমস্যা নাই, কিন্তু একটা কথা আছে, তোমার স্ত্রী আছে, তোমার মা আছে, তোমার বাপ আছে, তোমার সন্তান আছে, তোমার মেয়ে আছে, তোমার আপনজন আছে। তুমি যেই জুলুম করো, তুমি যেই রাহাজানি করো, তুমি যে ডাকাতি করো, তুমি যে খারাপ কাজ করো, তোমার বাপ নিবে কি নিবে না, এই কথাটা তোমার সন্তান থেকে, তোমার মা থেকে, তোমার বাপ থেকে, তোমার আপনজন থেকে জেনে আসো। ডাকাতি দলের লিডার বলতেছে, হুজুর কি বলেন, আমি যার জন্য মাথার ঘাম পায়ে ফেলতেছি, আমার কথা শুনবেন, একটা কথা হলো। হুজুর আপনি কি বলেন? কয় না, তুমি বোকার স্বর্গে বাস করতেছো, তোমার কথা শুনবে না, সব দুনিয়ায় স্বার্থের জন্য কাজ করতেছে। তখন ডাকাতের লিডার চলে গেছে মার কাছে, মা 10 মাস 10 দিন গর্ভে রাখছো, কিন্তু তোমাকে আমি মহাব্বত করি, ভালোবাসি, আমি গুনাহ যে করে ডাকাতি করে গুনার ভাগ নিবা কি নিবা না বলো? তখন মা বলতেছেন, হে আমার সন্তান, আমি তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখছি, পেট পাশে লাথি মারছো, ঘুমাইতে পারি নাই, খানাও খাইতে পারি নাই, শুইতেও পারি নাই, আমি তোমার গুনার ভাগ নিতে পারবো না, তুমি আমাকে খাওয়াবে, এটা দায়িত্ব কর্তব্য তোমার। যখন স্ত্রীর কাছে গেছে, স্ত্রী আমি যে গুনাহ করি আমার গুনার ভাগ নিবা কি নিবে না বলো? তখন স্ত্রী বলতেছেন, স্বামী আপনি তো আমাকে আনছেন খানা খাওয়ার জন্য, পোশাক দেওয়ার জন্য, আমি অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাই ওষুধ দিবেন, আমি সুস্থ হব, এরকম ভাবে যত দায়িত্ব আছে আপনি আমার নিছেন, আমি আপনার গুনার ভাগ নিতে পারবো না, সন্তান বলতেছে, বাবা আপনি আমাকে লালন পালন করবেন, পড়াশোনা করাবেন, অসুস্থ হলে ওষুধ খাওয়াবেন, পোশাক দিবেন, যত প্রকারের আমার হক আছে আদায় করবেন, আমি সন্তান হয়ে আপনার গুনার ভাগ নিতে পারবো না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ডাকাতের লিডার, হযরত আমাকে মাফ করবেন, আমাকে আপনি তওবা করাই দেন, আমি আর গুনাহ করাইতে চাই না, আমি গুনাহ করতে চাই না। তখন হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কি করলেন, ওই ডাকাত লিডারকে কালিমা এরকম ভাবে তওবা পড়াই দিলেন। তখন ওই ডাকাতের লিডার তওবা করলেন, ভালো হয়ে গেলেন। যত চেলাবেলা ছিল সমস্ত চেলাবেলা যারা ছিল সকলে কি করলো, কয় ভাই, আমার ডাকাত লিডারকে বলতেছে, ভাই আপনি যেহেতু খাঁটি তওবা করছেন আর আপনি ডাকাতি করবেন না, আমরাও ডাকাতি করতে চাই না।